Vivo V50 বলতে পারেন ক্যামেরা স্মার্টফোন অথবা ক্যামেরার সাথে স্মার্টফোন, হ্যাঁ এমনটা বলাই যায়, কারণ ক্যামেরাতে খুব দারুণ কামাল দেখিয়েছে। Vivo V50 Bangladesh market কিন্তু অফিসিয়াল এবং অলরেডি এটার প্রি অর্ডার শুরু হয়ে গেছে। বাই the way, যারা প্রি অর্ডার করবেন তারা কিন্তু সাথে এরকম সুন্দর একটা বক্স পেয়ে যাবেন, যার ভিতরে দারুণ সব গিফটস রয়েছে। এবং যদি কিনা এই স্মার্টফোন আসলে আপনার কেনার চিন্তা ভাবনা থেকে থাকে, এই মুহূর্তে যদি আপনি প্রি অর্ডার করেন সেটাই হবে বুদ্ধিমানের কাজ। বক্সে কি কি আছে সেটা নিয়ে আমরা না হয় একটু পরে কথা বলছি, বাট প্রি অর্ডার শুরু হতে যাচ্ছে কিন্তু 10 তারিখ থেকে, চলবে 15 তারিখ পর্যন্ত এবং ফার্স্ট সেল শুরু হচ্ছে কিন্তু 16 তারিখ থেকে, চলবে 22 মার্চ পর্যন্ত। প্রিভিয়াস জেনারেশনের মতো সেম প্রাইস পয়েন্ট ওরা এটা লঞ্চ করছে এবং একটি ভ্যারিয়েন্টই বাংলাদেশ মার্কেটে ওরা রেখেছে 12 256 জিবি ভ্যারিয়েন্ট। আমার পার্সোনাল ওপিনিয়ন হলো এটা যদি 8 256 জিবি ভ্যারিয়েন্টও আরেকটা রাখতো, সেক্ষেত্রে বোধ হয় যাদের বাজেট একটু কম আছে, একটু টাইট, তারা আবার তখন গিয়ে ওটা কিনা চয়েস করতো। আচ্ছা, ডিভাইসটার ডিজাইনে প্রিভিয়াস জেনারেশনের সাথে আমরা কিছুটা মিল দেখব, বিশেষ করে ক্যামেরা মডিউলটা অনেকটা মিল রাখে। তো এইটার ক্ষেত্রে এসে যেটা মনে হচ্ছে যে এই জিনিসটা টোটালি সেপারেট একটা কিছু এনে এখানে বসানো হয়েছে, বাট দেখতে খারাপ লাগছে না, ইউনিক একটা ডিজাইন, অরা লাইট রয়েছে, বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি। বাট রিয়ার প্যানেল একটা নতুন প্যাটার্ন যোগ হয়েছে। আপনি যখন কিনা সানলাইট বা যে কোনো লাইটের এগেনস্টে এটাকে হালকা একটু এরকম টিল আপ ডাউন করবেন বা একটু মুভমেন্ট করবেন, তখন এর ভিতরে আপনার কাছে মনে হবে স্ট্যাডি টাইপের একটা ব্যাপার আছে, যেটা মানে একটু মুভমেন্ট করে এমনটা লাগে আর কি। দেখতে খুবই সুন্দর লাগে, এটা খুবই ইউনিক একটা ডিজাইন আমার কাছে মনে হয়েছে। এর আগে আমরা স্মার্টফোনের ব্যাকশেলে এ ধরনের প্যাটার্ন বোধহয় দেখিনি। বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, হালকা রাউন্ডেড, এবং এই ডিভাইসটা বোথ সাইড চারিপাশ থেকে একটু রাউন্ডেড রাউন্ডেড করা রয়েছে। যেমন সামনের ডিসপ্লেটা কোয়াড কার্ভ টাইপের, ব্যাক সাইডটাও ওরকম একটু কোয়াড কার্ভ টাইপের। এতে করে যে জিনিসটা হয়েছে, এই ফোনটা যখন আপনি হাতে নিচ্ছেন হ্যান্ড ফিল খুবই ভালো, এমনকি গ্রিপ করতেও বেশ ভালো একটা মজা পাওয়া যায়, কোনো কর্নারেই আপনার হাতে লাগবে না আর কি। এই ফোনটা বাংলাদেশ মার্কেটে দুইটা কালারে পাওয়া যাবে, স্ট্যারি ব্লু যেটা আমার হাতে দেখছেন, এছাড়াও রয়েছে স্যাটিন ব্ল্যাক যেটা আমরা হাতে পাইনি এখনও। আচ্ছা, এই ডিভাইসটাতে IP68 69 rating রয়েছে, যা স্মার্টফোনের জন্য এই মুহূর্তে সর্বোচ্চ, এবং এটা দিয়ে চাইলে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন। তাছাড়া চাইলে পানিতে টেনে একটু চুবাতেও পারবেন, পানি টেনে লেগে গেলে কোনো ধরনের সমস্যা নেই আসলে। যেহেতু এটা একটা camera centric device, camera smartphone, camera নিয়ে আগে আলোচনা করছি, বরাবরের মতো আমরা এখানেও দেখছি ওরা জাইসের সাথে কোলাবোরেশন করছে এবং জাইসের বড়সড় একটা লোগো রয়েছে এখানে। Vivo V50 রিয়ারে দুইটা ক্যামেরা রয়েছে, দুইটাই 50 মেগাপিক্সেল, একটা মেইন শুটার, একটা ultra wide shooter. Front facing ক্যামেরায় রয়েছে 50 মেগাপিক্সেলের শুটার, তার মানে এই ফোনের সবগুলো সেন্সরই হচ্ছে গিয়ে 50 মেগাপিক্সেলের। বাট ক্যামেরাতে আরও কিছু স্পেশাল ফিচার রয়েছে। ফার্স্ট অফ অল জাইসের সাথে ওরা কোলাবোরেশন করছে, যেটা বললাম, তো জাইসের লেন্স আছে। এরপরে জাইস স্টাইলে আপনি বোকে ব্যবহার করতে পারবেন, 7-7টা স্টাইল রয়েছে, ওই যে সোনার প্ল্যানার, এগুলো কিন্তু এখানে আছে। এছাড়াও এআই লাইট পোর্ট্রেট আপনি তুলতে পারবেন, এআই ইরেজার রয়েছে, এমনকি বেশ কিছু ফিল্টার্স এতে আছে যেগুলো আসলে ব্যবহার করা যায়। আর ওই যে আমরা Vivo এক্স সিরিজের ফোনে এর আগে দেখেছি ভিভিড টেক্সচার, ন্যাচারাল মোড ব্যবহার করা যায়, ওই ফিচারগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। ফার্স্ট অফ অল মনে হয় আমরা একটু পোর্ট্রেট নিয়ে কথা বলতে পারি। এই স্মার্টফোনটা দিয়ে তিন তিনটা ফোকাল লেন্থে আপনি পোর্ট্রেট তুলতে পারবেন। ফার্স্ট অফ অল 23 mm, 35 mm এবং 50 mm। এখন এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ফোকাল লেন্থ থাকাতে অবশ্যই একটা দারুণ ফিল পাওয়া যায় এবং সত্যি বলতে 35 এবং 50 mm এখানে এসে আপনি একটা ট্রু পোর্ট্রেটের একটা ফিল পাবেন, যেমনটা আমরা DSLR থেকে দেখি। এবং এইটা দিয়ে তোলা ছবিগুলো নর্মালি যদি দেখেন সেক্ষেত্রে আপনার কাছে না ওরকম একটা ফিল আসবে যে ডিএসএলআর টাইপ একটা ফিল আসে। কিন্তু আমি আশা করছিলাম একটা টেলিফটো জুম লেন্স, ওরা যেখানে ফোকাল লেন্থ আলাদা আলাদা দিচ্ছে, এটা টেলিফটো জুম লেন্সের মাধ্যমে দিচ্ছে না। সো সেক্ষেত্রে মনে হতে পারে যে ডিটেল কম কিনা, but to be very honest, আপনি যখন কিনা ছবিগুলোকে একটু জুম করেও দেখবেন ডিটেলের পরিমাণ ভালো রয়েছে। আপনার প্রসেসিং ওরা মোটামুটি ডিটেল জেনারেট করারও ট্রাই করে এবং বেশ শার্প টাইপের একটা ছবি দেয়। মানে এটা যে ওইভাবে ডিজিটালি জুম করা সেই বিষয়টা আপনার কাছে মনে হবে না, যেহেতু এটার প্রসেসিংও যথেষ্ট ভালো ছিল। এখন পোর্ট্রেট মোডে এসে ওই যে যেটা বললাম 35 এবং 50 mm এর ছবিগুলো বেশ দারুণ লাগে এবং পোর্ট্রেট টাইপের একটা ফিল দেয়। আর ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও কিন্তু খুবই ন্যাচারাল টাইপের একটা ভাইব দিচ্ছিল, যেমনটা আমরা ডিএসএলআর থেকে দেখি। সাবজেক্ট সেপারেশন ভালো, এজ ডিটেকশনও ভালো। খুব যদি খুঁতখুঁতি হন একদম কাছে গিয়ে দেখেন, সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন হ্যাঁ ক্রিটিক্যাল সিনারিওতে মাঝে মধ্যে একটু মিসম্যাচ করছে, বাট কালারের কোনো ধরনের শিফটিং পাইনি। ব্যাকগ্রাউন্ডে হেভি হাইলাইট টাইলাইট থাকলে সেগুলো খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছে। মোট কথা ডাইনামিক রেঞ্জও কিন্তু এখানে যথেষ্ট ভালো রয়েছে। আবার আপনি ওই যে বেশ কিছু বোকে ফিল্টার ব্যবহার করতে পারবেন, বোকে মোড ব্যবহার করতে পারবেন, প্ল্যানার সোনার যেগুলো বলছিলাম সেগুলো ব্যবহার করেও ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে আপনি ছবি তুলতে পারবেন। এমনকি এইটার লো লাইট পোর্ট্রেটও কিন্তু আশানুরূপ রেজাল্ট দিতে পারছে। লো লাইটে ডেফিনেটলি ডেলাইটের মতো অতটা ডিটেলে ছবি দেয় না, বাট ও মানে ম্যাক্সিমাম স্মার্টফোনের তুলনায় পোর্ট্রেটে ভালো রেজাল্ট দিচ্ছে আর কি, যখন কিনা আপনি অফিসিয়াল টু অফিসিয়াল কম্পেয়ার করবেন বা একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ডিভাইস অনুযায়ী। এবার যদি আমরা মেইন ক্যামেরাতে আসি, প্রথমেই বলা উচিত এটার ডাইনামিক রেঞ্জ নিয়ে। ডাইনামিক রেঞ্জ বেশ ওয়াইডার, খুবই ভালো ছবি দিচ্ছিল। ম্যাক্সিমাম সিনারিওতে ম্যাক্সিমাম ক্লিকে আমরা দেখছিলাম ক্রিটিক্যাল জায়গায় যেখানে লাইট টাইট অতটা ব্যালেন্স না, সেই জায়গায় কিন্তু ওয়েল ডিটেইলে খুব সুন্দরভাবে ব্যালেন্স টাইপের একটা ছবি দেওয়া ট্রাই করছে। এবং কালারের ক্ষেত্রে বাই ডিফল্টভাবে একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে কালারটা, এটা দেখতে খারাপ লাগে না, বাট আপনি চাইলে অবশ্যই ন্যাচারাল মোডে গিয়েও ছবি তুলতে পারবেন, ভিভিডে তুলতে পারেন বা টেক্সচার মোডেও তুলতে পারেন। আমরা এখানে বেশ কিছু ওরকম মোডের ছবি দিয়ে দিচ্ছি, আপনার কাছে কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। কিন্তু প্রতিটা ছবি যখন কিনা আপনি জুম করে দেখতে যাবেন বেশ ভালো রকমেরই ডিটেইল পাবেন। খুব সহজেই বোঝা যায় ক্যামেরার সাথে কোনো ডিভাইস দিয়ে তোলা হয়েছে এই ছবি, এমনকি আপনি ফ্ল্যাগশিপ গ্রেডের কিছু স্মার্টফোনের সাথে চাইলেও কম্পেয়ার করতে পারেন। আর হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে অফিসিয়াল আনঅফিসিয়াল যে ধরনের ডিভাইসগুলো রয়েছে ইজিলি এগুলোর সাথে কম্পেয়ারেবল এবং ম্যাক্সিমাম ডিভাইস থেকেই এটা এগিয়ে থাকবে তার মেইন ক্যামেরাতে। ছবির ভিতরে ওই ক্রিসপনেসটা আপনি পেয়ে যাবেন, মানে বেশ ব্রাইট টাইপের ছবি, ভালো ডিটেইলে ছবি দিচ্ছে, এই ব্যাপারটা আপনি ফিল করতে পারবেন। এমনকি নাইট মোডেও কিন্তু স্মার্টফোন ভালো রেজাল্ট দিচ্ছে, বেশ ভালোই শার্পনেস, ডিটেলও পাবেন। তবে যদি হেভি হাইলাইট টাইলাইট পরে সেক্ষেত্রে আপনি ডিটেল কিছুটা হারাতে দেখবেন, লস করবে। আবার যদি একদম লো লাইট হয় তখন গিয়ে গ্রেনের দেখা অবশ্যই পাওয়া যায় এবং সফট করে ফেলে ছবিটা কিছু। কিন্তু মোটামুটি যদি একটু লাইটিং কন্ডিশন থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো একটা আউটপুট দিতে পারছে এই স্মার্টফোন আপনার প্রসেসিং। খুব বেশি কন্ট্রাস্টি হতেও দেখিনি, ওভার কালার বা কালার স্যাচুরেটেড এ ধরনের কোনো কিছু আমার মনে হয়নি। অন্যদিকে এটার যে ultrawide shooter one of the best camera, কারণ আলট্রাওয়াইডে এসে আমরা দেখি স্মার্টফোনগুলো খুব একটা ভালো রেজাল্ট দেয় না। যেমন এইটার ক্ষেত্রে আপনি দেখবেন ভালো ডিটেল দিচ্ছে 50 মেগাপিক্সেলের এই শুটারটা, আবার কালারের ক্ষেত্রে একটা অ্যাকিউরেসি পেয়ে যাবেন মেইন ক্যামেরার মতোই। দুইটাকে সাইড বাই সাইড রাখলে আপনি সিমিলার টাইপের একটা রেজাল্ট দেখতে পাবেন। এমনকি আলট্রাওয়াইডের ছবি একটু জুম করে নিলে সেখানেও কিন্তু ভালো ডিটেল পাওয়া যায়, আবার ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও ভালো। আলট্রাওয়াইডটা সত্যিই বেশ ভালো করছে এই ডিভাইসের ডেলাইট লো লাইট বোথ কন্ডিশনে। এবং সিরিয়াসলি এটার যে দাম 63,000 টাকা বা 62,999 টাকা, সেই প্রাইস পয়েন্টে আমরা অফিসিয়াল আনঅফিসিয়াল কম্পেয়ার করতে গেলে আমার মনে হয় ম্যাক্সিমাম স্মার্টফোন থেকে এটার আলট্রাওয়াইডটা এগিয়ে থাকবে। আর এদিকে ফ্রন্ট ফেসিং ক্যামেরা ওটাও কিন্তু 50 মেগাপিক্সেল পেয়েছিলাম এবং ওইটার রেজাল্ট কিন্তু বেশ ভালো দিচ্ছে।
Vivo র ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা একটু সেলফি সেন্ট্রিক হয়ে থাকে, এটার ক্ষেত্রে ওরকম বিষয় দেখছি আমরা, যেমন হালকা একটু গ্লো করবে স্কিন এবং স্কিন টোনটা একটু চেঞ্জ করে প্রেজেন্ট করে, মানে একটু ব্রাইট লাগে, একটু সফট লাগে। এমনিতে ওভারঅল ডিটেল মোটামুটি ভালো আছে, ডে লাইট, ইনডোর কন্ডিশন বোধ জায়গায় এটা আশানুরূপ রেজাল্ট দিচ্ছে। আমার মনে হয় সেলফি লাভারদের তো অবশ্যই পছন্দ হবে, তাছাড়া যারা একটু ছবিতে ডিটেল টিটেল করে তাদের কাছেও ভালো লাগার কথা। এবং এই ব্যাপারটা আপনার হাতেও কন্ট্রোল থাকে, আপনি চাইলে সব কিছু বন্ধ করে রাখতে পারেন, মানে ওই যে বিউটি মোড টোড জাতীয় যে মোডগুলো রয়েছে চাইলে সেগুলো বন্ধ করে রাখতেই পারেন। সেক্ষেত্রে কিন্তু আবার এটা থেকে বেটার আউটপুট বের করা সম্ভব, মানে ন্যাচারাল আউটপুটটা বের করা সম্ভব। ভিডিও রেকর্ড করা যায় এই ডিভাইস দিয়ে সর্বোচ্চ 4K 30 FPS আপনি ভিডিওতে স্ট্যাবিলিটি পাবেন। স্ট্যাবিলাইজেশন আমার মনে হয় হ্যান্ডহেল্ড ভিডিও করার জন্য ওকে আছে। আর ভিডিওর ক্ষেত্রে আমরা শার্পনেস ডিটেল ভালো দেখছি, তবে ফোকাসিংয়ে একটু টাইম নিচ্ছে বলে মনে হয়েছে, আর ওই এক্সপোজার ব্যালেন্সেও একটু টাইম নেয়। তবে আমার মনে হয় লাইট কন্ডিশন মোটামুটি ভালো থাকলে এটার ভিডিও আপনারা কাজে লাগাতে পারবেন। বাট 60 FPSটা মিস করছেন, কারণ এইটার যে প্রসেসরটা রয়েছে ওইটা ওই পর্যন্ত দিতে পারছে না। আচ্ছা, ফ্রন্ট ফেসিং ক্যামেরায় আমরা দেখতে পাই ভিডিও রেকর্ড করা যাচ্ছে 4K 30 FPS।
আর এই হচ্ছে ভিডিও স্যাম্পল। ফ্রন্ট ফেসিং ক্যামেরায় 4K 30 FPS record হচ্ছে এবং ভিডিও কোয়ালিটি কিন্তু আমার কাছে ইনডোর লাইটিং কন্ডিশনে বেশ ভালোই লাগছে। শার্পনেস ডিটেল ভালো আছে, এমনকি হাইলাইট টাইলাইটটা মোটামুটি ভালোভাবে ব্যালেন্স করা ট্রাই করছে। আর সাউন্ড রেকর্ড হচ্ছে কিন্তু এই ডিভাইসে। তো ভ্লগিং ট্লগিং করতে চাইলে আপনি 30 FPS নিয়ে সন্তুষ্ট থাকলে I think যে মোটামুটি কাজ চালাতে পারবেন। একদম টপ ক্লাস লেভেলের ভিডিও না হলেও এই ভিডিও কাজে লাগার উপযোগী।
বাই the way, বাকি ছিল অরা লাইটটা, এটা দিয়ে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং ছবি বের করা সম্ভব এবং এইটার যেহেতু কালার টেম্পারেচারটা আপনি আপনার মতো করে কন্ট্রোল নিতে পারছেন, সুতরাং আপনি আপনার মতো করে একটা ফিল বের করতে পারবেন। আর এটা সত্যিই কাজে লাগে। রেগুলার যে ফ্ল্যাশ লাইট হয়ে থাকে তার তুলনায় কিন্তু এই অরা লাইটটা আপনাকে একটা স্পেশাল ভাইব ক্রিয়েট করবে এবং পোর্ট্রেটের ক্ষেত্রে এই ব্যাপারটা ভালো লাগবে আশা করছি। তো সব মিলে না এই ডিভাইসটা যে ক্যামেরা সেন্ট্রিক ওইটা আসলে ওর আউটপুট বোঝাতে পারছে এবং ক্যামেরা টু বি ভেরি অনেস্ট এটা ভালো রেজাল্ট দিচ্ছে। যদি এরকমটা বলেন যে আমি অফিসিয়াল একটা ডিভাইস কিনতে চাই, আমার বাজেট এরকম অ্যারাউন্ড 60K মতো, সেক্ষেত্রে আমি ক্যামেরার জন্য এই ডিভাইসটাকে আসলে চয়েস করতে পারি কিনা, অবশ্যই সে জায়গা থেকে রিকমেন্ড করা যায়। বাট এই ফোনটার যদি আরও একটা লোয়ার ভেরিয়েন্ট থাকতো, ওইটা আরও কিছুটা কম দামে থাকতো, তখন গিয়ে এটা অনেকের জন্য আরও একটা সুবিধার কারণ হয়ে দাঁড়াতো। যাই হোক, এই স্মার্টফোনের পারফরমেন্সের কী অবস্থা? এখানে কিন্তু প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন 7 Gen 3, যেটা অবশ্যই এরকম প্রাইস পয়েন্ট থেকে আমাদের কাছে একটু কম মনে হবেই এবং এই জায়গাটা আসলে একটু কম হয়ে যায়। আমরা আরও একটু বেটার কোনো চিপ আশা করছিলাম এই ফোনের সাথে। V50-র অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড 15 এবং আমি জানতে পারলাম এটাতে 3 বছরের ওরা মেজর আপডেট দিবে। আর স্ক্রিন হিসেবে রয়েছে ফানটাচ 15 এবং এই ডিভাইসটা বাংলাদেশ মার্কেটে একটি ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে, 12/256 জিবি ভ্যারিয়েন্ট, এর স্টোরেজ টাইপ UFS 2.2। এই জায়গাটায় অবশ্যই কমতি রয়েছে। আপনি যখন 63,000 টাকা দিয়ে একটা ডিভাইস কিনছেন, সে অফিসিয়াল হোক আনঅফিসিয়াল হোক, UFS 2.2 সেটা আসলেই কমতি। কারণ এই যে স্টোরেজ টাইপটা, এটা ডে টু ডে লাইফের ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু একটা বড় গুরুত্ব বহন করে। কারণ আপনার ফোনটা যখন আপনি ডেইলি ব্যবহার করবেন, বিভিন্ন ধরনের টাস্ক আপনি করতে পারেন, এমনকি এই যে কপি টপি করবেন, পেস্ট করবেন, যাই করুন না কেন, সেক্ষেত্রে স্টোরেজের একটা গুরুত্ব থাকে, স্টোরেজের যে স্পিডটা সেটার একটা গুরুত্ব থাকে। সো এইখানে একটু কমতি থেকে যায়। এখন যদি কিনা এমন মনে হয় যে আমি 63-64 হাজার টাকার একটা ডিভাইস কিনবো, আমার মেইন পারপাস আসলে গেমিং বা হেভি পাওয়ার সেন্ট্রিক এরকম কোনো ডিভাইস হতে হবে যেটা খুবই পাওয়ারফুল, মাল্টিটাস্কিং থেকে শুরু করে এভরিথিং একদম মানে আমাকে ওইভাবে কাজ করতে হবে। তখন গিয়ে এইটার পারফরমেন্স আপনার কাছে কিছুটা কম লাগবে যখন আপনি কিনছেন মোটামুটি একটা ভালো প্রাইস পয়েন্ট এসে, রাইট? বাট একটা নর্মালি স্মার্টফোন আমরা রেগুলার কেমন পারপাস ব্যবহার করি, যে ধরনের কাজ করি, সেগুলো খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছে। এমনকি ফোনটা গরম হয় না, মানে রেগুলার ইউসেসে আপনি এর ওই হিটিংটা কোনো ফিল পাবেন না, হালকা ওয়ার্ম হয়, যেটা আমার মনে হয় না কোনো সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আসলে আমাদের ব্যবহারে আমরা সেই ধরনের কোনো পারফরমেন্স ড্রপ পাইনি। অ্যাপ ওপেন ক্লোজ টাইম কিন্তু বেশ ফাস্টারই আমার মনে হয়েছে। আর এই যে 12 জিবি র্যাম রয়েছে, যেটা সাইজটাও অনেক বড়, ম্যানেজমেন্টটাও ভালো করছে। আপনি ব্যাকগ্রাউন্ডে ইজিলি 8-9টা অ্যাপ্লিকেশন রেখে বেশ কিছু সময়ের জন্য কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি ক্র্যাশ করতে দেখবেন না। এমনিতে ওদের ইউআইটা কিন্তু বেশ গুছানো টাইপের একটা ইউআই, যেখানে বাগটা হাতি ঘোড়ার দেখা খুব একটা পাওয়া যায় না সচরাচর, যারা ব্যবহার করেন আপনারা জানেন। লং রানে গিয়েও একটা বেটার পারফর্ম করে। বাট এখানে আমরা বেশ কিছু ব্লোটার পেয়েছি একদম ফ্রিতেই। এখন এই জিনিস আমার ফ্রিতে দরকার ছিল না আসলেই। এটা ক্লিন করে নেবেন যদি না প্রয়োজন হয় এগুলো, সেক্ষেত্রে এই ফোনটার থেকে আরও একটা ক্লিন ভাইব পাওয়া যাবে। গেমিংয়ের ট্রাই করা হয়েছিল এই ডিভাইসে, এটা যদিও কোনো গেমিং সেন্ট্রিক ডিভাইস না অবভিয়াসলি, বাট তারপর আমরা ট্রাই করছিলাম পাবজি, তারপর গেনশিন ইম্প্যাক্ট, এই গেমগুলো হ্যান্ডেল করতে পারছে। পাবজির ক্ষেত্রে তুলনামূলকভাবে বেটার রেজাল্ট দিচ্ছিল। তারপর আমি এফপিএস ওঠানামা করতে দেখছিলাম হাইয়েস্ট সেটিংসেও, বিশেষ করে যখন কিনা আপনি অ্যাকশন মোমেন্টে যাচ্ছেন তখন ফ্রেম রেটটা মোটামুটি একটু ডাউন হয়, বাট নর্মাল টাইমে দেখা যায় যে এটা স্টেবলভাবে ধরে রাখতে পারছে। আর সময়ের সাথে লাইক 40 মিনিটস ক্রস করছেন, 50 মিনিটসে গিয়ে এই ফোনটা হালকা ওয়ার্ম একটা ফিল দেয় হাতের মাঝে। আর গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে স্মার্টফোনটার উপরে যে ও মোটামুটি ভালো প্রেশার দিচ্ছে, এই ফিলটা আপনি পাবেন। পাবজির ক্ষেত্রে আমরা দেখছিলাম 50 মিনিটের কাছাকাছি গিয়ে মোটামুটি হিট জেনারেট করছে বা পারফরমেন্স কিছুটা ড্রপ করছে, কিন্তু গেনশিন ইম্প্যাক্টে আপনি যদি কিনা 20-25 মিনিট 30 মিনিট গেম খেলেন, সেক্ষেত্রে এই ফিলটা আপনি পাবেন আর কি। এছাড়াও আরও দু একটা গেম আমরা প্লে করে দেখি। তো যেটা মনে হয়েছে যখন কিনা আমরা কম্পেয়ার করছি 64K around এরকম প্রাইস পয়েন্টের, আমি official grey market both compare করে বলছি, সেই জায়গায় আপনার কাছে এর গেমিং পারফরমেন্সটা অবশ্যই কম মনে হবে। ওভারঅল পারফরমেন্সে একটু এখানে কমতি আছে। এটাতে দুইটা স্পিকার রয়েছে, স্ট্যারিও সাউন্ড পাবেন, সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার এবং ফুল ভলিউমে কোনো ডিস্টরশন পাইনি, বাট ফুল ভলিউমটা আমার কাছে একটু কম লেগেছে আর কি। তবে এই ফোনের ডিসপ্লে আপনাকে ইমপ্রেস করবেই। এই ফোনটার যে ডিসপ্লেটা রয়েছে সেটা কোয়াড কার্ভ টাইপের একটা ফিল দেয়, একেবারে মানে ওই লেভেলের কার্ভ কিছু না, বাট ওরকম টাইপের একটা ফিল আসে আর কি। চিন বেজেলও কিন্তু বেশ ন্যারো, সিমেট্রিক্যাল লাগবে। টপ সেন্টারে পাঁচল কাট আউট রয়েছে। ডিসপ্লের ওভারঅল ভিউইং এক্সপিরিয়েন্স আপনার কাছে ভালো লাগবে, ইমার্সিভ একটা ভিউ দিতে পারে। এটার size 6.77 inch, AMOLED panel, HDR10+ support রয়েছে, 120 হার্টজ হাই রিফ্রেশ রেট দিতে পারে, আবার 45 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে, নির্দিষ্ট পিক্সেল থেকে আপনি পাবেন, আপনি জানেন। বাট এমনিতে নর্মালি HBM brightness বা যখন আপনি হেভি হাইলাইটিং ইউজ করছেন একদমই কোনো ধরনের সমস্যা ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন স্ট্রাগল ফ্রিভাবেই। টাচ রেসপন্স যথেষ্ট ভালো, বেস্ট রেসপন্সিভ এই ডিসপ্লে। তাছাড়া এই ডিসপ্লেটাকে প্রোটেকশন করছে ডায়মন্ড শিল্ড গ্লাস, এইটা কতটা শক্তপোক্ত আমি জানি না, একটা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করলেই বরং ভালো। আচ্ছা, ওয়াইডভাইন L1 এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন এবং কালারের একুরেসি মোটামুটি ভালো, একেবারে একুরেট কালার না, এটা একটু পাঞ্চি করে প্রেজেন্ট করছে, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন, বা আপনি যদি সাইড বাই সাইড ওরকম কালার একুরেট ডিসপ্লের সাথে রাখেন সেক্ষেত্রে ওই ফিলটা পাবেন। তবে এটা দেখতে ভালো লাগে, মানে চোখে ওইরকম একটা ফিল দেয়, দেখতে সুন্দর আর কি। বলছিলাম বেশ কিছু এআই এর ফিচার রয়েছে এই ফোনটাতে, যেমন আপনি এআই ইরেজার পেয়ে যাচ্ছেন, ছবিতে যদি হঠাৎ করে কেউ চলে আসে আপনি সুন্দর করে ইরেজ করতে পারবেন এবং সেটা পারফেক্টলি ওয়ার্ক করছে এই ডিভাইসটাতে, বোঝাও যায় না। এছাড়াও Google Gemini, AI transcript assistant, তারপর circle to search with Google, live text, এ ধরনের ফিচারগুলো কিন্তু এই ডিভাইসটাতে অবশ্যই আপনি পেয়ে যাচ্ছেন, যেগুলো ডে টু ডে লাইফে আপনার কাজে লাগবে অবশ্যই। বাট আপনাকে ইমপ্রেস করে ফেলবে এর ব্যাটারি। ডিভাইসটা দেখতে কি মনে হয়, বেশ পাতলা না? হ্যাঁ, আসলেই পাতলা, তবে এর মাঝে 6000 mAh এর ব্লু ভোল্ট ব্যাটারি দিয়েছে ওরা, এটা ওদের নিজস্ব একটা টেকনোলজি। তো এই ব্লু ভোল্ট 6000 mAh এর ব্যাটারিটার মানে ক্ষমতা খুবই দারুণ। আপনি যদি মানে নর্মাল একজন ইউজার হয়ে থাকেন 2 দিন চালাতে পারবেন এই ডিভাইসটা। আমাদের টেস্টিং পিরিয়ডে আমরা দেখছিলাম এটা 9 ঘন্টার কাছাকাছি এসওডি দিচ্ছে, যেটা ডেফিনেটলি হিউজ। আর ওর সাথে কিন্তু আবার 90 ওয়াটের একটা চার্জার রয়েছে, অ্যারাউন্ড 50 মিনিটসের মতো লাগে ফুল চার্জ করতে 0 to 100%, সেটাও কিন্তু খুব বেশি আমি বলবো না। তবে ডিভাইসটাতে বেশ ভালো রকমের স্মাজেস ফিঙ্গারপ্রিন্ট বসে, একদম খুব ভালো রকমেরই। তো কেস টেস ব্যবহার করা উচিত হবে, অন্যথায় মানে আপনার এই সৌন্দর্যতা আর থাকবে না আপনার ডিভাইসের। Vivo V50 খুব সহজেই বোঝা যাচ্ছে একেবারে ক্যামেরা সেন্ট্রিক একটা ডিভাইস এবং টু বি ভেরি অনেস্ট ক্যামেরার জন্য দারুণ একটা ডিল। বাট কিছু জায়গায় তো কমতি আছে যেগুলো আমরা বারবার বলছিলাম, যেমন এটার আরও একটা লোয়ার ভ্যারিয়েন্ট রাখলে ওটা যদি একটু কম দামেও দিত তাহলে অনেকের জন্য সুবিধা হতো ডেফিনেটলি। এটার পারফরমেন্সে আরেকটু বেটার করার জায়গা ছিল, সেক্ষেত্রে আমরা ক্যামেরা প্লাস পারফরমেন্স বা গেমিং বোধ জায়গাটাকে কাভারেজ মানে পেয়ে যেতাম আর কি। অথবা এই ডিভাইসটার দামও যদি আরও কিছুটা কম হতো, অ্যারাউন্ড 55K এর আশেপাশে হইতো, তাহলেও কিন্তু আরও দারুণ একটা ডিল হতে পারতো। আপনাদের কাছে কেমন লেগেছে এই ডিভাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে আমি কী বলছিলাম, এর সাথে সুন্দর একটা বক্স রয়েছে এবং মানে যারা প্রি অর্ডার করবেন এবং ওই বক্সে আপনি ইন্টারেস্টিং অনেক কিছু পেয়ে যাচ্ছেন। যেমন ফার্স্ট অফ অল আপনি একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন Reno W1 Pro, যার দাম হলো 4799 টাকা। এছাড়াও 1 ইয়ার মোবাইল ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছেন, যার ভ্যালু 1999 টাকা। আর বেশ কিছু আপনি পোস্ট কার্ড পেয়ে যাবেন, এই স্মার্টফোনটি দিয়ে তোলা বেশ কিছু ছবিও পেয়ে যাবেন। তো এই যে বেশ কিছু গিফটস রয়েছে, যেটা হয়তো আপনি রেগুলার নর্মালি গিয়ে কিনলে আর পাবেন না, বাট প্রি অর্ডার করলে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। তখন গিয়ে স্মার্টফোনটার দাম আর একটু কম মনে হবে, মানে যেহেতু গিফটস পেয়ে যাচ্ছেন। সো ওই জন্যই বলছিলাম যদি এই ফোনটা কেনার চিন্তাভাবনা থেকে থাকে আপনি প্রি অর্ডার করতে পারেন। আপনাদের কাছে কেমন লাগলো Vivo V50 comment করে জানাতে ভুলবেন না। সবার সাথে নিশ্চয়ই আবারও দেখা হচ্ছে আমাদের samzone নতুন কোনো ভিডিওতে।